ওরা হইলে বাপ মায়ের সবচেয়ে খারাপ সন্তান বাংলাদেশের সকল পুলিশ কুলান্ডার জন্মিন ঠিক নেই আমার কথা হইলো যে ভাই বাংলাদেশে দুই লক্ষ বিশ হাজার পুলিশ বাংলাদেশে দুই লক্ষ পুলিশ বাপ মায়ের খারাপ সন্তান কুলান্ডার আমি এক মধ্যবিত্ত ফ্যামিলি সে আমার মনতে পান্ডা করে আমার চোদ্দ গোষ্ঠীতে গভর্নমেন্ট জব কেউ করে না আমি কোন কোঠার মানুষ না আমি সাধারণ কোঠায় করতে আমার এই হবে আমি কখনো আশাও করিনি আল্লাহ আমার রিজিক লেখছিল পুলিশের চাকরি আজ আমি চাকরি করি আজ আমি কুলঙ্গার আমি একজন স্টুডেন্ট ছিলাম আমি এসএসসি পাশ করে এখানে আসছি যাই হোক জনগণ আমাদের গালাগালি দেবে এটা আমার শুনি বা আরো শুনতে হবে

রাস্তার ভিতরে একা কেউ নাই আমি একা আছি কার জন্য আমার মা বাবার জন্য আমি সারাতে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ডিউটি করবো সকালে ঘুম থেকে তারা উঠবে ফ্রেশ মাইন্ডে যখন আমারে দেখতে মানে সরাসরি না পারলে মনে মনে একটা গালি ঢুকে সারা তুলঙ্গারের বাচ্চার মুখটা দেখলাম আমার দিনটাই খারাপ মধ্যেও আমার কোন আফসোস নেই কিন্তু কথা হইলো যে মেধাবী স্টুডেন্টরা যে আসবে বাংলাদেশে তো আবার সরকার গঠন হবে আওয়ামী লীগ আসুক বিএনপি আসুক জামাত আসুক এক্স ওয়াইজ যে কোনো সরকার আসতে পারে দেশের পরিস্থিতি তো আবারও খারাপ হতে পারে তখন এই যে নতুন করে যে পুলিশ বাহিনী কখন হবে বা যারা আসতে চাচ্ছেন ভাই আপনাদের কি গালি দেবে না কিন্তু আপনারা তো কুলঙ্গার মায়ের সন্তান না আপনারা তো আদর্শ মায়ের আদর্শ সন্তান আপনারা বাংলাদেশ গঠন করার জন্য পুলিশ বাহিনীটা আসতে চেয়েছিলেন আপনাদের তো তখন গালি পেতে কেমন লাগবে তখন আপনাদের সব পুলিশ খারাপ না ভাই সবাই এক না সবাইকে এক পালায় মাইকেন তিন পুলিশের নিয়োগ আসলে আঠেরো লক্ষ আবেদন করে এই আঠেরো লক্ষ ফ্যামিলির যে ছেলে মেয়ে এরা তো খারাপ সন্তান না এরা মা বাবার থাকবে অবশ্যই খালি থাকবে না সবাই পুলিশের চাকরির জন্য আবেদন করবে সবাই চেষ্টা করবে যখন চাকরি হবে সে বলবে আলহামদুলিল্লাহ আমি গর্ববোধ করছি আমি একজন বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্য হতে পেরেছি এই কথাটা আমিও বলছিলাম যখন চাকরিটা পাইছিলাম মা বাবার মুখে হাসি আমার মুখে হাসি নাই আমরা জনগণের গোলাম স্বীকার করি জনগণের সেবা করা আমাদের দায়িত্ব হয়তোবা জনগণের আমরা ঠিক মতো সেবা দিতে পারতেছি না এর জন্য হয়তোবা আমাদের এত গালাগালি করে কিন্তু আমি একটা কথা বলবো সবাই সেটা হলো ভাই আমি খারাপ হতে পারি আমার মা খারাপ না আমার বাবা খারাপ না প্লিজ মা বাবা নিয়ে কখনো গালি দিয়ে না অনেকে আবার বলবেন যে শালা তুই পোশাক কইরা বিনয় ভাই আমি সিরিল পোশাক পরার সময় পাই না ভাই সারাক্ষণে ডিউটি লাগিয়ে থাকে আমার যখন চাকরি হয়েছিল তখন আমি দুইটা সাত কিনছিলাম

আর যারা গালাগালিস করেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে যে ভাই আমারও মা আছে ভাব আছে আমারও বোন আছে আত্মীয় স্বজন আছে প্লিজ আমার জন্য আমার ফ্যামিলিটাকে খারাপ পাববেন না আমি আমার মা বাবাকে অনেক রেসপেক্ট করি অনেক সম্মান করি আমি বাংলাদেশ পরিবেশ বাসী মানে বাংলাদেশ পরিবাহিনীকে আমি খুব ভালোবাসি বাংলাদেশের মানুষকেও খুব ভালোবাসি আপনারা গালি দেবেন সহ্য করে নেবেন কিন্তু মা বাবাকে দিয়ে না ভাই মানে বুকের বাম পাশে লাগে ভাই ঠিক আছে আমাদের কষ্টটা যদি বুঝতে হয় আমাদের রুলস যদি বুঝতে হয় অবশ্যই আপনার এই চাকরিটা করতে হবে না আপনি আমাদের ব্যথা বুঝবেন না আপনার সারা বক বক করে আপনাদের বুঝাইতে পারবেন যে আমরা পরিস্থিতির শিকার নাকি অন্য কিছু এগুলো সারাক্ষণ বললেও বুঝাইতে পারবো না যাই হোক আবেগে অনেক কথা বলে ফেলাইলাম আপনারা আবার নেবেন না সবার প্রতি ভালোবাসা এবং শুভকামনা আল্লাহ হাফেজ